আজকে রেডি করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে। এটা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না যে খেতে কতটা ভালো হয়েছে। অতি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Testy and one bite চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে যে রেসিপিটা নিয়ে এসেছি ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রেসিপি। এর জন্য কচু শাকগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এগুলোকে আমি কড়াইতে জল দিয়ে অল্প করে সিদ্ধ করে নেব। তো রেসিপিটা স্টার্ট করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা কেউ ভিডিওটাকে স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখানে আমি সিদ্ধ বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি বোলের মধ্যে এক চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেব এক চা চামচ আদা বাটা। তো ভিডিওটাকে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকে ভিডিওটাকে দেখতে থাকুন, আর তার সঙ্গে অতি অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে এটাকে জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। যে ইলিশ মাছের মাথা দুটো ছিল কড়াইতে আমি তেল দিয়েছি, তেল দিয়ে এখানে আমি ভেজে নিচ্ছি। যে তেলটা ছিল সরিষার তেলটা, তার মধ্যেই আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতাকে এর মধ্যে দিয়ে ফোড়নটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এখানে যে মশলাটাকে আমি রেডি করে রেখেছি ওই মশলাটাকে এবারে এর মধ্যে আমি দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নেব, যাতে করে মশলার কাঁচা আদার গন্ধটা চলে যায়। দুটো মাথা যে ভেজে রেখেছিলাম দুটো মাথাকে দিয়ে দিলাম। একটা মা ইলিশ মাছের মাথাকে আমি ভেঙে দিচ্ছি, আর একটা ইলিশ মাছের মাথাটাকে কিন্তু আমি গোটাই রেখে দিচ্ছি। খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে নিয়ে মশলার সঙ্গে আমি কষিয়ে নিচ্ছি। ওই কচুর শাকটাকে সিদ্ধ করে বসিয়েছিলাম, সেটাকে জল ঝারিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা চামচ চিনি। আপনারা যদি চিনি খান তবেই অ্যাড করবেন, নাহলে কিন্তু চিনিটাকে স্কিপ করে দেবেন। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি, প্রায় দশ বারোটা কাঁচা লঙ্কা এখানে আমি অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের ঝালের স্বাদ অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কাটাকে অ্যাড করবেন। শুকনো শুকনো করে ভালো করে লো ফ্লেমে রেখে নাড়াচাড়া করে করে একদম যে রসালো ভাবটা আছে সেটা যাতে শুকনো হয়ে যায় সেইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। বারে বারে এইভাবে কিন্তু নাড়াচাড়া করে করে শুকনো শুকনো করে নিতে হবে।
দেখতেই পাচ্ছেন কচুর শাকটা কিন্তু অনেকটা শুকনো শুকনো হয়ে গেছে। এবারে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি কচুর শাকটা। দেখুন বন্ধুরা, রেডি করে নিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রেসিপি। এটা কিন্তু খেতে অসাধারণ হয়েছে, অতি অবশ্যই ট্রাই করবেন। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তার সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটা প্রেস করলে সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে আমি যে নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি। আর তার সঙ্গে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লাগলো। আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এইটুকুনি। ধন্যবাদ বন্ধুরা।